হাসিনা নৌকায় উঠেছিল, কিন্তু এদেশের মানুষকে এই নৌকা বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এখন সময় এসেছে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এদেশে রিকশায় চলার জন্য। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আপনার আবার মার্কা কি সবাই বলেন? রিকশা মার্কা আছে, এই সেই মার্কা। সবাই বলো, মামুনুল হকের খেলাফত মজলিসের নারায়ে তাকবীর। মামুনুল হক আসছে।
ঠিক কিনা? সুতরাং এই আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করতে হলে আফগানিস্তানের পাগড়িওয়ালারা যেমন রক্তের পর রক্ত দিয়ে ইংরেজ লাল কুকুরদেরকে আফগানিস্তান থেকে বিতাড়িত করেছে, তেমনি ভাবে আমাদেরকেও খেলাফত প্রতিষ্ঠা করতে হলে রক্ত দিতে হবে। রক্তের সাগর পাড়ি দিয়ে হলেও আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আল্লাহর এই জমিনে বাংলাদেশে আমরা খেলাফত প্রতিষ্ঠা করেই ছাড়বো। কথা বলুন ঠিক কিনা? আমি গাজীপুরবাসীর কাছ থেকে একটি মাত্র প্রতিজ্ঞা নিতে চাই, হে গাজীপুরবাসী, আল্লামা মামুনুল হক সারা বাংলাদেশে ভ্রমণ করছেন। আজকে এই গাজীপুর সহ পাঁচটি জায়গায় তিনি ভ্রমণ করছেন, তিনি সফর করছেন। আপনারা দেখতে পেয়েছেন লক্ষ লক্ষ মুসলমান সাড়া দিয়ে, আপনারাও সাড়া দিয়েছেন। আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা রাখতে চাই, জিজ্ঞাসা করতে চাই, অচিরেই যদি আল্লামা মামুনুল হক বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ডাক দেয়, রক্ত দিয়ে খেলাফতের জন্য আল্লামা মামুনুল হককে শক্তিশালী করার জন্য কারা কারা প্রস্তুত থাকবেন, তো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
সম্মানিত উপস্থিতি।